এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে জানতো কিনা লেখাপড়া শিক্ষক পেয়েছেলে এক যে ছিল বিদ্যাসাগর দিমাগারী ধার সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালিকার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব ঘুরবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন তার ついたか